এক্সকিউজ মি আপু, আপনার নাম কি?
বিপদে পড়েছিলাম আমি, সেদিন বাঁচেছিলে তুমি। টিকটক দেখলে বের হই বমি, নাম আমার অমি।
তোমায় আমার বন্ধু পছন্দ করছে, রাজি আছো কি তুমি?
এ বড় ভাই, আপনার বন্ধু বাড়িতে আমার কাছে, এই শুনে আমার মন প্রাণ নাচে।
আপনার ভিডিও দেখলে আমার বমি আসে, আমার বন্ধু যে কেমনে কেমনে ঘুমাচ্ছে।
আমি আপনারও ফিরে গেছি, আপনার যে বডি ডিম ডিম করেন নাকি বডি ফুলে গেছে।
আরে ধরেন না, ব্যথা পাইবেন।
আমি তোমাকে ভালোবাসি, তুমি কেন বুঝো না?
মানুষ তো আমারে ঘৃণা করে কুলবায় না, তো ভালোবাসবে কেমন করে? চলো বন্ধু, বাসায় চলে যাই, আমার আম্মা শুনলে ঝাঁটা পূজা করবে আমার।
আমারও তো, আমার আব্বা যদি শুনে তাহলে আমার তেজালা পুত্র কন্যা করবো।
আরে তেজালা পুত্র না তো তেতীয় পুত্র করবো।
আচ্ছা যাই হোক চল। এ কি হলো তেজালা?
আমার পোলাটা যে কই গেল?